আসসালামু আলাইকুম। আজকে আমরা বানিয়ে নিব দারুণ এবং সুস্বাদু দুধ পুলি পিঠা। চলুন বানিয়ে ফেলি। প্রথমেই একটা পাত্রে আমরা নিয়ে নিচ্ছি দেড় মগ মতো পানি। পানি নেওয়া হলে পানির মধ্যে আমরা দিয়ে দিব এক চিমটি লবণ। লবণ পানিটা গরম হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। পানি গরম হয়ে গেলে সেখানে আমরা দিয়ে দিচ্ছি তিন কাপ মতো আটা। আটাটা ভালো মতো নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। আটা সিদ্ধ হয়ে গেলে সেটাকে নামিয়ে একপাশে রেখে দিলাম। এরপর নিয়ে নিলাম আমরা খিরসা। খিরসা আমরা বাইরে থেকে এনেছি, আপনারা চাইলে বাসায়ও বানাতে পারেন। তো এই তো আটাটা মথে নিয়েছি। আটাটা মথে সেখানে ছোট ছোট বল করে নিচ্ছি। বলগুলোকে এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বাটির শেপ করে নিতে হবে। এটা আপনারা দেখেই বুঝতে পারবেন, ঠিক এভাবে শেপ করছি। বাটির শেপ করা হয়ে গেলে অল্প করে খিরসা দিয়ে দুই পাশটা ভাঁজ করে এভাবে মুড়িয়ে দিব। এভাবে সবগুলো পিঠা আমরা বানিয়ে ফেলব। পিঠা বানানো হয়ে গেলে অন্য একটি পাত্রে দেড় কেজি মতো দুধ নিয়ে নিচ্ছি। লিকুইড মিল্ক ব্যবহার করব আমরা। সেখানে আমরা নিয়ে নিচ্ছি চারটা ছোটো এলাচ আর নিচ্ছি তিন কাপ চিনি। চিনি দুধের বলক উঠে গেলে অল্প অল্প করে সব পিঠাগুলো দুধে ছেড়ে দেব। এই তো আমরা দুধের মধ্যে পিঠাগুলো দিয়ে দিয়েছি। এবার আলতো হাতে পিঠাগুলোকে নেড়ে দেব, যাতে পিঠাগুলো ভেঙে না যায়, আবার একটা আর একটার সাথে জোড়াও লেগে না যায়। এই তো অল্প অল্প করে নেড়ে দিলাম। এবার দুধের বলক উঠে গিয়েছে। আমরা অন্য একটি পাত্রে অল্প একটু খিরসা নিলাম এবং পরিমাণ মতো দুধ দিয়ে খিরসা আর দুধের একটা মিশ্রণ তৈরি করব এবং এটা বলক ওঠা পিঠার মধ্যে আমরা ছেড়ে দিচ্ছি। এই তো দুধটা ঘন হয়ে গিয়েছে আর পিঠাগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার পরিবেশনের পালা। পিঠাগুলোকে আমরা একটা পাত্রে পরিবেশন করে নিচ্ছি। এই তো হয়ে গেল খুব সহজেই আমাদের দুধ পুলি পিঠা। এই শীতে কিন্তু আপনারাও এটা বাসায় চেষ্টা করে দেখতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর তেমনি খেতেও সুস্বাদু হয়। আজকের ভিডিও তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।